নমস্কার, আমি প্রত্যয়। তো আজকের এই ভিডিওতে অনন্ত সিংহ সম্পর্কে কতগুলো কথা বলবো, জিদ্দা সম্পর্কে কতগুলো কথা বলবো এবং খারাপ ভালো মিশিয়ে কথাগুলো থাকবে। সুতরাং ভিডিওটা পুরো দেখার চেষ্টা করবেন, খুব সংক্ষিপ্ত থাকবে কিন্তু সেটা ইনফরমেটিভ হবে। পুরো মতামতটা শুনবেন, তারপরে নিজেদের মতামত জানাবেন। অনন্ত সিংহ কে ছিলেন অ্যাকচুয়ালি হয়তো আপনারা অনেকে জানেন বা অনেকে জানেন না, বা অনেকের ভিডিও হয়তো দেখেও থাকতে পারেন। দেখুন, অনন্ত সিংহ ছিলেন স্বাধীনতার সংগ্রামের ইতিহাসে একটা এমন একটা চরিত্র যেটা ইতিহাস বা অন্যান্য পাতায় কিন্তু তাকে সেরকমভাবে মনে করা হয় না। ওকে, উনিশশো তিন সালে আপনার ঢাকার বিক্রমপুরে কিন্তু অনন্ত সিংহ জন্মগ্রহণ করেছে। উনিশশো বাইশ সালে যখন চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠন হয়, সেই কর্মকাণ্ডের সাথে কিন্তু তিনি যুক্ত ছিলেন এবং তিনি সূর্য সেন, প্রীতিলতা, অনন্ত লাহিড়ী এই সমস্ত বিপ্লবীদের সাথে কিন্তু যুক্ত ছিলেন। পরবর্তীতে অনন্ত সিংহের সাথে কি হয়, তিনি পুলিশের হাতে ধরা পড়ে যান এবং বহু বছর তিনি কিন্তু জেলবন্দি অবস্থায় থাকে, কিন্তু তার মৃত্যু সম্পর্কে সেরকম কোনো ইনফরমেশন কিন্তু আমি পাইনি। তা এই হলো অনন্ত সিংহের একটা দিক গেল। এইবার যদি বলি জিদ্দা, দেখো জিৎদার এতদিনের টনক নড়ল, একটু কড়া কথা থাকবে, কিছু মনে করো না, আমিও একজন ফ্যান, আমারও কিছু আবেগ, আমারও কিছু ক্ষোভ বা দুঃখ থাকতে পারে, কিছু ভালো এবং কিছু মন্দ মিশিয়ে থাকবে। প্রথমত চলে আসি ওই অনন্ত সিংহের ক্যারেক্টারটা। এখানে যে গ্লিমসটা আমরা দেখতে পাচ্ছি, দেখো জিদ্দা যেরকম হার্ডওয়ার্কিং, যেরকম ডেডিকেটেড একজন পার্সন যে কোনো চরিত্রের ক্ষেত্রে, সেটা আমরা প্রিভিয়াস অনেক সিনেমাতে দেখেছি। এবার এই ক্যারেক্টারটা পোর্ট্রে করতে হলে তাকে কতটা পরিশ্রম করতে হবে আমরা সেটা দেখতে পাচ্ছি। এই যে লাঠি চালানো থেকে শুরু করে আরও পরবর্তীতে হয়তো ছোট ছোট এরকম কিছু ছবি বা গ্লিমস আমরা দেখতে পাবো। এবং এখানে তিনি যে মেকআপটা নিচ্ছেন, সোমনাথ কুণ্ডুর মেকআপ, ওকে, ডিওপি রয়েছে সৌমিক হালদার। তো কাজটা দেখে বোঝা যাচ্ছে। এবং তুমি দেখো জিদ্দা কিন্তু সেরকমভাবে প্রমোশন করে না, মানে তাকে দেখাই যায় না, সে ফ্যামিলি নিয়ে ব্যস্ত, সে আলাদা একটা সঙ্গীতের ওই ভক্তিমূলক একটা চ্যানেল খুলেছে। তারপরে জিৎদার যে ওই যে জিলেটের অ্যাড, ঠিক আছে, এইটা নিয়ে মানুষ রীতিমতো খিল্লি করে, ট্রল করে। এটা দেখতে শুনতে খারাপ লাগে, ওকে, মানে কেন এই মানুষটাকে নিয়ে এত কথা হবে, কিন্তু এটা তো ফ্যাক্ট। তুমি তোমার ফ্যানদেরকে সেরকম কিছু প্রোভাইড করছো না, তুমি কিছু দিচ্ছ না। তুমি অন্যান্য স্টারদের দেখে নাও, তুমি বুম্বাদাকে দেখে নাও, তুমি দেবদাকে দেখো, দেবদা আজকে কোন জায়গায় পৌঁছে গেছে। ওকে, এটা কোনো গর্বের বিষয় নয় বা কোনো রকম কাঠি করার মতো কথা আমি কিন্তু বলছি না, কিন্তু এটা তো ফ্যাক্ট। আজকে দেবদা যেই লেভেলের প্রমোশন করে, এই যে রঘু ডাকাত আসার আগে, এই যে টিজার ফিজার এই সমস্ত আসার আগে ওই যে জাহাজের যে পোর্শনটা দিয়েছিল, ওকে, সেইটা নিয়ে ছোটো ছোটো গ্লিমস, যে কিছু কাজ আসছে বা ছোটো ছোটো কয়েক টুকরো ছবি, এই যে ফ্যানদের মাঝে শেয়ার করে দেওয়া, যে আমাদের মাঝে দিয়ে দেওয়া যে হ্যাঁ আমার একটা কাজ আসছে, এই যে একটা অ্যান্টিসিপেশন বাড়িয়ে তোলা, ওকে।
তা আমরা কিন্তু জিৎদাকে বরাবর এইটা দেখে এসেছি, জিৎদার যেন এইসবের মধ্যে কোনো রকম এনার্জি থাকে না, মানে সেরকম একটা লেথার্জি, মানে সে দিচ্ছে না দিচ্ছে না। এবং দেখুন আজকে অনন্ত সিংহের এই গ্লিমসটা আসার পর থেকে আমি অন্তত প্রচণ্ড খুশি হয়েছি যে হ্যাঁ, তাই ফাইনালি জিৎদা এটা বুঝতে পারলো যে না, এইবার কিছু অন্তত ফ্যানদের জন্য নিয়ে আসার দরকার। এবং এটা একটা কথা, এবং এই কথাটা একদম সত্যি যে জিৎদার যখন কোনো একটা সিনেমার কোনো একটা ছোট্ট একটা ক্লিপ চলে আসলো বা কোনো একটা অ্যানাউন্সমেন্ট চলে আসলো না, ইন্ডাস্ট্রি কিন্তু পুরো নড়ে চড়ে বসে যে জিৎদার কিছু একটা আসছে। এটা তুমি মানো বা না মানো, এটা কিন্তু একদম হান্ড্রেড থেকে টু হান্ড্রেড পার্সেন্ট শিওর। কেননা এরকম ছোট ছোট অনেক ভিডিও ভাইরাল আছে বা এরকম ছোট ছোট অনেক ক্লিপস আছে যেখানে আমাদের টলিউডের অভিনেতা অভিনেত্রীরা তারা বলেছে যে Jeet যে ধরনের কাজ করে থাকে, Jeet তার নিজের জায়গা থেকে কখনো সরে না, তিনি নিজের স্ক্রিপ্ট বাছাই করার ক্ষেত্রে অত্যন্ত মনোযোগী। তোমরা সকলেই জানো, কেউ বলে ডাকাত, কেউ বলে বিপ্লবী, এটা পথিকৃৎ দা মানে পথিকৃৎ বসুর সিনেমা এবং পথিকৃৎ বসুর সাথে আমার খুব ভালো সম্পর্ক রয়েছে এবং এই মানুষটার প্রতি না আমার অনেকটা ভরসা আছে। এইবার এরকম একটা চরিত্র করার জন্য তাকে যেরকম লেভেলে পরিশ্রম করতে হবে, তার যেরকম ডেডিকেশন, আমার কিন্তু জিৎদার প্রতি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ভরসা আছে। ওকে, এবার দেখা যাক এই কাজটা কেমন হয়। তা পরবর্তীতে নানারকম ছোটো ছোটো গ্লিমস তো আসবে অবশ্যই আশা করি। এবং অ্যাজ এ Jeet ফ্যান হিসাবে আমি এটা চাইবো, যদি এই ভিডিওটা জিৎদার কাছে পৌঁছায়, জিৎদা কাইন্ডলি এরপর একটার পর একটা আপডেট অন্তত দাও, কিছু কিছু ছবির পোর্শন দাও, যাতে বুঝতে পারে যে তোমার ফ্যানেরা কিন্তু এখনও তোমার জন্য প্রার্থনা করে, তোমাকে এখনও ভালোবাসে। ওকে, তোমার জন্মদিনের দিন লোকজন মানে দূর দূরান্ত থেকে তোমার বাড়ির সামনে গিয়ে অপেক্ষা করে তোমার একটা ঝলক দেখার জন্য। ঠিক আছে, তুমি এক একটা ফ্যানের কাছে, এক একটা মানুষের কাছে যে কি, এটা মানে মানুষ যে কিভাবে বোঝাবে, মানে বুক চিরে দেখালেও হয়তো সেই ব্যাপারটা বোঝাতে পারবে না। ওকে, মানে তুমি আমাদের বাংলা ইন্ডাস্ট্রিতে এত ভালো ভালো সিনেমা দিয়ে এসেছো, তা এটা তো বলার অপেক্ষা রাখে না। এবং এই মানুষটাকে নিয়ে অনেক রকম ট্রোল হয় বা কটাক্ষ হয় বা নানা রকম এই অ্যাওয়ার্ড মঞ্চে নানা রকমভাবে তাকে সেরকমভাবে পুরস্কৃত করা হয় না, কিন্তু এই মানুষটা কিন্তু ডিজার্ভ করে। ওকে, তা যাই হোক, আমি তো অন্তত এই কাজটা নিয়ে যথেষ্ট এক্সাইটেড। তো দেখা যাক এই কাজের পরবর্তী ছোট ছোট বিষয়পত্রগুলো কবে নিয়ে আসা হয়। তা এই হলো আমার মতামত। ওকে, বিষয় নিয়ে তোমাদের যদি কোনো মতামত থাকে অবশ্যই একদম যা মনে আসবে সেটা শেয়ার করতে পারো। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক করে দিও, কমেন্ট করে দিও। আর যারা চ্যানেলে প্রথমবার ভিজিট করতে এসেছেন, দেখুন, ভাবুন, চিন্তা করুন, যদি ভালো লাগে সাবস্ক্রাইব করুন। বাই।